Hello friends, good morning. এখন বাজে হচ্ছে 8:15। তো এখন থেকে নতুন একটা ভিডিও শুরু করে দিলাম। I hope তোমরা সবাই খুব ভালো আছো। তো এখানে রান্না বসিয়েছি, ভাত হয়ে গেছে, মেয়েকে সকালে স্কুল পাঠিয়েছি। আমার সকাল থেকে দিনটা কেমন করে শুরু হয়েছে বলো তো বন্ধুরা? কেমন যেন ল্যাদ খাওয়া ল্যাদ খাওয়া, আলিস্য, কিচ্ছু করতে ভালো লাগছে না। তো মেয়েকে স্কুল পাঠানোর পর বিছানাটা ঠিক করলাম, মানে মোটামুটি ঠিক হয়েছে। হাজব্যান্ড তো মেয়েকে দিয়ে এসে আবার ঘুমায়, তো শুয়ে আছে। তো ঘরটার মুছলাম, আমার 2-3টে শাড়ি কেচে ছাদে মেলে দিয়ে আসলাম, মাখনকে ব্রেকফাস্ট দিলাম, তার মধ্যে ভাত বসিয়েছি, ভাত হয়ে গেছে। আর কালকে একটু সবজি কেটে রেখেছিলাম বলে এখন বসালাম, মানে বিট ঘষে ওটা মটরশুঁটি আর আলু দিয়ে বসালাম। তো জিম তো আছে আজকে, কিন্তু আমার জিমে যেতে একদম ইচ্ছে করছে না। বসে আছি বসেই আছি, কেমন যেন একটা আলিস্য আলিস্য লাগছে, ভালো লাগে না, কাজ করতেও ইচ্ছে করছে না, কোনো কিচ্ছু করতে ইচ্ছে করছে না। কিন্তু কাজ তো করতেই হবে, রান্নাও করতে হবে, সে আমাকেই করতে হবে। তাই একটু শরীরে জোশ নিয়ে রান্নাঘরে ঢুকলাম, কিন্তু আমি আজকে জিমে যাইনি, একটুও ভালো লাগছে না। হাতে জিমের ড্রেসটা এরম করে ধরে ভাবছি যাবো কি যাবো না, যাবো কি যাবো না। তারপর হঠাৎ করে পেটে মানে মোচড় দিল, ব্যথা ব্যথা করছে, আমি দূর যাবোই না ছাতা। তারপর রান্নাঘরে ঢুকে গেছি। দেখো রান্নাঘরে সেলফের ওপর বসে আছে, কি করব, কি রান্না করবো আমি সেটাও ভাবছি। মানে পাড়ায় মাছও আসেনি যে মাছ রান্না করবো, এখনো পর্যন্ত মাছ আসেনি। যতক্ষণ ধরে ঘুম থেকে উঠেছি, বাবারে। চলো বাদবাকি সবজিটা কাটি, আর এক্সট্রা তো আর কোনো কাজ নেই, এখন রান্নাটাই হচ্ছে কাজ। তারপর মেয়েকে আনতে যেতে হবে। বরকে সকালবেলা বললাম তুমি গিয়ে নিয়ে আসো, আমার ভালো লাগছে না। বললো না আমাকেই যেতে হবে। আর দেখা যাক, ঘুম থেকে উঠুক, মুখটা ফ্রেশ হয়ে যাক, তারপর দেখা যাক, যদি বলি, যদি ও নিয়ে আসে। আজকে আমার কিছুই করতে ভালো লাগছে না। আজকে আমার মনে হচ্ছে আমি একটু শুয়ে থাকি। কেউ যদি আমাকে বলে তুমি ঘুমাও, তোমাকে মানে কাজের টেনশন করতে হবে না, সমস্ত কাজ হয়ে যাবে, তুমি ঘুমাও। ইস, সেই মানুষটা আমার জীবনে নেই। চলো সবজি কাটি, দেখি পাড়ায় মাছ আসে কি না। তারপর জানো তো আর এটাও ভাবলাম যে ঠিক আছে জিমে যখন যাবো না তাহলে ড্রেস পরে বেরোই, বেরিয়ে মাছ নিয়ে আসি। তাহলে ধুর যাবো না, পাড়ায় মাছ আসলে রান্না করবো, নাহলে ডাল ভাত করে রাখবো। আগে শরীর বলো, তারপর সমস্ত কিছু। শরীরের ওপর জোর দিয়ে কিচ্ছু করতে নেই। আজ আমার শরীরটা ভালো লাগছে না বলে আমি এরকম করছি, কাল ভালো লাগবে, কালকে তো ব্যাস জিমে যাবো, সমস্ত কিছু করবো। আর আজকে দেখো এই কানেরটা খুলে ওপর কানের পরে নিয়েছি, কারণ ওপর কানের যে ফুটুক আছে সেটা আস্তে আস্তে বন্ধ হয়ে যাচ্ছে। তাই হচ্ছে না একটু পরে রাখি। খুব ব্যথা লাগলো পরতে গিয়ে, অনেকদিন পরা হয় না না। চলো বন্ধুরা, আমি বাদবাকি যেটুকু সবজি কাটা বাকি আছে সেগুলো কেটে কুটে পরে আবার দেখা হচ্ছে, ঠিক আছে? চলো।
আছে সুন্দর।
রুই তেলাপিয়া কত করে তেলাপিয়া?
একটু ভালো করে দিয়ে ছাড়ো।
তেলাপিয়া 160। এটা হচ্ছে
আর রুই কাতলা? রুই কাতলা
রুই দিচ্ছি 170।
ওরে বাবারে।
সরি।
আগে 150 টাকা দিয়েছে, সেগুলো এখানে।
পাড়ার থেকে দু রকমের মাছ রাখলাম, কি করবো বলো? আজকে একরকম করব, কালকের জন্য একরকম রাখলাম। তেলাপিয়াগুলো সব জ্যান্ত, এই পোনা মাছটাও পুরো জ্যান্ত। তো এই পোনা মাছটা আজকে করবো, আর তেলাপিয়াটা রেখে দেবো। পাড়ার থেকে মাছ রাখলে একটু সস্তায় পাওয়া যায়, বাজারে গেলে তো এই মাছটা মনে হয় 300 টাকা দাম হতো, আর এখানে 150 টাকার মাছ। তো এখন বাজে হচ্ছে 10টা 25। এদিকে আমার রান্না মোটামুটি হয়েছে। এখানে পোনা মাছটা আজকে রান্না করছে, এটা ভাজা হয়ে গেছে। এখানে ঝোল করব বলে ফোড়ন দিয়ে আলুটা দিয়ে দিয়েছে, আলুটা ভাজা হচ্ছে। মনে হয় না ঝোলটা করতে পারবো, কারণ মেয়েকে আমাকেই আনতে যেতে হবে। এখানে এই বাসনগুলো আছে, আজকে বেশি বাসন বেরোয়নি, তো একবারে মাজবো, রান্না বান্না করে তখন মাজবো। তো এই দেখো আজকে কী রান্না করেছি দেখো, এদিকে ভাত হয়ে গেছে, এদিকে যে মটরশুঁটি আলু দিয়ে বিট ঘষা করেছি, আর এখানে কালো জিরে বাটা দিয়ে সিমের চচ্চড়ি করেছি। আর এই যে কালকের ভাত ডাল তরকারি আছে, সয়াবিন, এটুকু ভাত খাবো এখন আমি। এই জলের বোতলগুলো সব ফাঁকা, এগুলো সব ভরতে হবে। আর এই যে বিছানা গোছানো হয়ে গেছে, অনেক জামা কাপড় ভাঁজ করলাম, দেখো ভাঁজ করে রেখেছি কিছুটা, কিছুটা আলমারিতে ঢুকিয়েছি, আবার কিছুটা এখানে জড়ো হয়ে আছে, এগুলো এখন ভাঁজ করব। দেখা যাক এসেও আবার করতে পারি, ঠিক আছে? ভাবলাম যে হয়তো বর ঘুম থেকে ওঠার পর মুডটা ফ্রেশ হবে, একটু পটিয়ে পাটিয়ে মেয়েকে আনাবো, কিন্তু হলো না বন্ধুরা, সে আমাকেই যেতে হবে, ওর প্রচণ্ড পরিমাণে কাজের চাপ আছে, এর জন্য আমাকেই যেতে হবে। তো চলো নাকে মুখে এইটুকু ভাত খাই, খেয়ে তারপর মেয়েকে নিয়ে এসে তারপর কথা হচ্ছে, ঠিক আছে? স্কুল থেকে আসার পর দেখো ভাত খাইয়ে দিলাম, খাবে তো না, বিট ঘষা দিয়ে ভাত খাইয়ে দিলাম, খাবো না খাবো না, জোর করে খাওয়ালাম। তাই বললাম তো স্কুলের ড্রেসগুলো আমি রোদে মেলে দিলাম, চুলটা খোল, খুলে স্নান করতে যা, জল গরম বসিয়েছি। তো দেখো এসে দেখছি গামছা একদম পা থেকে মাথা পর্যন্ত পেঁচিয়ে শুয়ে আছে। কি আর কি মারছিস? হ্যাঁ ওঠ, উঠে যা, স্নানটা কর, স্যার আসে পড়াতে।
কেন?
আজকে ঠাকুর পুজোর জলটা কিন্তু ধরা হয়নি, সকালবেলা আমি ধরতে পারিনি।
আমার ঘুম পাচ্ছে।
আমি তোকে আর ডাকবো না, যেই মেয়ের পরীক্ষা সামনে তার এত ঘুম কি করে আসে, ঠিক আছে? আমি শুধু তাই দেখবো, তোকে আর ডাকবো না তো। স্যার এসে বসে থাকবে, তাও তোকে বলবো না যে মিঠি স্নান করতে যা। আজকে তোর খেল আমি দেখিয়ে দেবো, তারা। হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। এখন বাজে হচ্ছে 6টা 5। তো অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম। তো এখানে দেখো মেয়ে একদম ঘুমাচ্ছে, ওকে কখন থেকে ডাকছি ও উঠছে না, ওর পড়া আছে 7টা থেকে। আর আমরা মানে আমরা বলতে আমি রূপা, পিয়া তিনজন বাজারে যাব। কিছু আমার কসমেটিক্স কেনার ব্যাপার আছে, তারপর ধরো মেয়ের পরীক্ষা সামনে, যার জন্য আবার বেরোতে পারবো না, এর জন্য 2-1 দিনের মধ্যেই আমার বাইরে কিছু কেনাকাটার আছে। কারণ কি কারণে কেনাকাটা করছি সেটা তোমরা খুব তাড়াতাড়ি জানতে পারবে, ঠিক আছে? কি কারণে এত কিছু শপিং, মানে আজকে জাস্ট কসমেটিক্স কিছু কিনবো আর আরেকটা জিনিস কিনবো, আর বড় মার্কেটিংয়ে শপিং করার ব্যাপার আছে, সেটা যাব দুদিনের মধ্যেই যাব, মেয়ের পরীক্ষার আগেই যাব, কারণ মেয়ের পরীক্ষার সময় বেরোতে পারবো না, এর জন্য যাব। আবার মেয়ের পরীক্ষা হয়ে গেলে তখন আবার হাতে সময় থাকবে না, ঠিক আছে? যার জন্য দু একদিনের মধ্যেই কমপ্লিট করব। তো আজকে গোরাবাজার যাব, আর দুদিন পর যাব হচ্ছে বড় বাজার, ঠিক আছে? ওটাই আলোচনা হচ্ছে, কথাবার্তা হচ্ছে, দেখা যাক কতটা কি মানে যেতে পারি। যদি যাই তাহলে তো অবশ্যই তোমার সাথে শেয়ার করবো, যদি না যাই ফালতু আগের থেকে বললে অনেক কিছু আশা পূরণ হয় না, তো জাস্ট তোমাদের বললাম, ঠিক আছে? তো দেখো আবার ঢেকে শুয়ে পড়লো। এ বাবু পড়া আছে মাম্মা, প্রত্যেকটা দিন বাবা আসে, এসে বকা খাস, হ্যাঁ, যে প্রত্যেকটা দিন লেটে লেটে যাস, চলো ওঠ, ঠিক আছে? আমি এখন সন্ধে পুজো দেবো, দিয়ে তারপর আমিও রেডি হবো, মেয়েও বেরোবে, আমিও বেরোবো। আজকে পার্লারে যেতাম, আমার প্রচণ্ড পরিমাণে আইব্রো বেড়েছে, মানে ভালো লাগছে না, যার জন্য ভাবলাম যে একটু আইব্রো করবো, কিন্তু সময় নেই। পার্লারে ফোন করলাম, যার কাছে করি সে বৌদি আবার ছিল না, 5:30টার সময় আসবে, আর 5:30টার সময় মেয়ে ঘুমাচ্ছে, আমি মেয়েকে রেখে একা যাব? আর এখন ধরো মেয়েকে রেডি করাবো, আমিও 6:45 7টা নাগাদ বেরোবো, আর হবে না, কালকে দেখি, কালকে যাব। তো চলো আমি কি বলবো, আমি সন্ধ্যে টন্ধে দিয়ে রেডি হয়ে বেরোনোর সময় তোমার সাথে দেখা হবে। তাই এসে কী কী নিয়ে আসি তারপর না তোমার সাথে কথা বলবো, ঠিক আছে? চলো টাটা।
এখন বাজে হচ্ছে 10:15। আমি এই জাস্ট আসলাম বাজার থেকে, তিন বান্ধবী মিলে আড্ডা মারতে মারতে, আর মেয়ের জন্য নিয়ে এসেছে একটা গিফট। আজকে যেহেতু Teddy day, তো মেয়েকে একটা সারপ্রাইজ দেবো। চলো বাবু, পড়ছো মা? কি পড়ছো বাবা? Happy teddy day, happy teddy day. খোলো খোলো খোলো।
ঘরে তো কত পড়ে আছে।
ঘরে পড়ে আছে তবুও আমরা তো কত কিছুই, আমরা তো মাটন খাই, তা আবার তো খাই, একই জিনিস তো আমরা আবার পড়ি পড়ি না, ঘরে তো পুরো ভর্তি। তারপরেও দিলাম আজকে Teddy day, তোমাকে একটা টেডি দিলাম। খোলো খোলো খোলো, ছিঁড়ে ফেলো,
কাছে দাও। না না, কাছে দাও।
খোলো খোলো। তুমি একদিন বলেছিলে মনে আছে মা, আমার পিকাচু খুব ভালো লাগে। হ্যাঁ, পছন্দ হয়েছে? দেখাও বন্ধুদের। ইয়ে দেখাও ঘোড়া, পছন্দ হয়েছে? ভালো লাগছে তো? এটা আসার সময় নিয়ে আসলাম, কোনো কিছু প্ল্যানিং করে যায়নি, হঠাৎ করে মনে পড়লো, একজনকে দেখলাম তার বাচ্চার জন্য কিনে নিয়ে যাচ্ছে, তাই ভাবলাম ঠিক আছে আমি আমার মেয়ের জন্য একটা নিয়ে যাই। আর এখানে জিনিস আছে, কালকে দেখাবো, ঠিক আছে?
যেটা শর্ট ভিডিওতে ছিল না, যেটা শর্ট ভিডিওতে ছিল সেটা কিন্তু আগের।
আগে তোমরা ভিডিওতে অনেকেই কমেন্ট করেছো যে এগুলো আগের থেকে রেডি করা ছিল। হ্যাঁ, এখান থেকে বের করেই আমি আমার মেয়েকে দিয়েছিলাম। তো এটা হচ্ছে অরিজিনাল, আমি এটা মেয়েকে গিফট করলাম।
কিন্তু পোকেমন লাগছে না দেখতে, এটা লাগছে না দেখতে।
আর এখানে যেগুলো এনেছি সেগুলো তোমার সাথে কালকে শেয়ার করবো, ঠিক আছে? তো চলো, গুড নাইট।
কোথা থেকে পোকেমন এটা?
এটা পিকাচু, যাই হোক, টাটা করে দাও, বাই বাই, গুড night করো, কালকে তোমার সাথে দেখা হচ্ছে।
পিকাচু লাগছে না, পিকাচুর কান নিচে থাকে।
Good night. ও জানি না, হবে একটা পিকাচুর ভাই বোন, যাই হোক একটা হবে, ঠিক আছে? নয় বন্ধু।
হ্যাঁ, পিকাচুর আওয়াজ করতে হবে, শুনবে?
হ্যাঁ কর দেখি।
Pika Pika Pikachu.
Pikachu. Good night করো,
Good night.
কালকে দেখা হচ্ছে।
আমি এটা নিয়ে শোবো আজকে।
ঠিক আছে, শো। খুশি তো, হ্যাপি তো?